সকলকে স্বাগত জানাচ্ছি শাহিনের বয়ান শোনবার জন্যে। আজকে আমরা বাংলা অভিধানের একটি শব্দ নিয়ে কথা বলবো। শব্দটি সকলেরই পরিচিত, অংশ, স্বরেয়, অনুস্বর এবং তালিবস্য। অনেকে বলে থাকেন এই অংশ শব্দটি স্বরেয়, অনুস্বর, দন্তাস্য এর একটি বানান ভেদ মাত্র। এই অংশ শব্দটিকে ইংরেজিতে অনেকে পার্ট বলে থাকেন। বাংলায় অংশকে যদি আমরা অর্থ তৈরি করার চেষ্টা করি, তাহলে হয়তো আমরা ভাগ শব্দটি নিতে পারি। যে কোনো কিছুর একটি ভাগ, যেমন চোখ শরীরের একটি অংশ, আমরা বলতে পারি চোখ শরীরের একটি ভাগ। আমরা খণ্ডও বলতে পারি, বলতে পারি যে চোখ শরীরের একটি খণ্ড, অথবা মালিকানা অর্থেও আমরা এই অংশ শব্দটিকে বলতে পারি, চোখ শরীরের একটি মালিকানা বা একটি সত্য। এইভাবেই শব্দগত বিষয়গুলোকে ব্যবহার করা হয়ে থাকে। শব্দ মানে একটি ইমাজিনেশন বা আইডিয়া বা ধারণা, যেটি একটি নির্দিষ্ট এলাকাকে চিহ্নিত করে। এই অংশ দিয়ে ঠিক একইভাবে আমরা ভাগ, খণ্ড, মালিকানা বা শর্তকে নির্দেশ করতে পারি। আমার বয়ান শুনবার জন্য সকলকে ধন্যবাদ।